হ্যালো এভরিওয়ান, বর্তমানে ভারতের প্রাইম মিনিস্টার পদে রয়েছেন মাননীয় নরেন্দ্র দামোদর দাস মোদী। নরেন্দ্র দামোদর দাস মোদী ভারতের চোদ্দতম প্রধানমন্ত্রী। তিনি দু হাজার চোদ্দো সাল থেকে বর্তমান অবধি রয়েছেন। তার আগে প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং। তিনি দু হাজার চার সাল থেকে দু হাজার চোদ্দো সাল অবধি ভারতের প্রাইম মিনিস্টার পদে ছিলেন। ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী হলেন রাজনাথ সিং। তিনি দু হাজার উনিশ সাল থেকে বর্তমান অবধি রয়েছেন। তার আগে প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন নির্মলা সীতারামন। তিনি দু হাজার সতেরো সাল থেকে দু হাজার উনিশ সাল অবধি ছিলেন। দু হাজার উনিশ সালের পর প্রতিরক্ষা মন্ত্রী হলেন রাজনাথ সিং। বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বর্তমান সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরি। অর্থমন্ত্রী রয়েছেন নির্মলা সীতারামন। বিদেশ মন্ত্রী রয়েছেন এস জয়শঙ্কর। স্বাস্থ্যমন্ত্রী রয়েছেন জেপি নাড্ডা। বাণিজ্য ও শিল্পমন্ত্রী রয়েছেন পীযূষ গোয়েল। রেলমন্ত্রী পদে রয়েছেন অশ্বিনী বৈষ্ণব। টেলিযোগাযোগ মন্ত্রী পদে রয়েছেন জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। পরিবেশ মন্ত্রী রয়েছেন ভূপেন্দর যাদব। সংসদ বিষয়ক মন্ত্রী রয়েছেন কিরণ রিজিজু। পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী রয়েছেন হরদীপ সিং পুরী। শ্রমমন্ত্রী রয়েছেন মানসুখ মান্ডব্য। খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রী রয়েছেন চিরাগ পাসওয়ান। বন্দর, নৌপরিবহন ও জলপথ মন্ত্রী রয়েছেন সর্বানন্দ সোনোয়াল। সংস্কৃতি ও পর্যটন মন্ত্রী রয়েছেন গজেন্দ্র সিং শেখাওয়াত। ভোক্তা বিষয়ক, খাদ্য ও গণবন্টন মন্ত্রী বা মন্ত্রী এবং সাথে নবায়নযোগ্য শক্তিমন্ত্রী রয়েছেন Pralhad Joshi. Minister of Consumer Affairs, Food and Public Distribution and New and Renewable Energy Pralhad Joshi. আদিবাসী বিষয়ক মন্ত্রী রয়েছেন জুয়াল ওরাম। বস্ত্রমন্ত্রী রয়েছেন গিরিরাজ সিং। সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন মন্ত্রী রয়েছেন বীরেন্দ্র কুমার। ভারী শিল্প ও ইস্পাত মন্ত্রী রয়েছেন এইচ ডি কুমারস্বামী। ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্পমন্ত্রী রয়েছেন জিতান রাম মাঝি।
পঞ্চায়েতি রাজ মন্ত্রী, মৎস্য, পশুপালন ও দুগ্ধ উন্নয়ন মন্ত্রী রয়েছেন লালন সিং। বেসামরিক বিমান চলাচল মন্ত্রী রয়েছেন কিঞ্জারাপু রামমোহন নাইডু। জলশক্তি মন্ত্রী রয়েছেন সি আর পাতিল। কয়লা ও খনি মন্ত্রী রয়েছেন জি কিষান রেড্ডি। নারী ও শিশু উন্নয়ন মন্ত্রী রয়েছেন অন্নপূর্ণা দেবী। বিদ্যুৎ মন্ত্রী, আবাসন ও নগরোন্নয়ন মন্ত্রী রয়েছেন মনোহর লাল খট্টর। Kinjarapu Rammohan Naidu, Minister of Civil Aviation. ভারতের বর্তমান কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী হলেন কিঞ্জারাপু রামমোহন রেড্ডি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, জয় হিন্দ, জয় ভারত।